আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বরবটি এবং আলু দিয়ে একটা রেসিপি। দেখি বরবটির সাথে আলু দিয়ে আমি কি তৈরি করতে পারি। আজকে বরবটি এবং আলু দিয়ে ডিম রান্না করব, ডিমের ঝাল। দেখেন আমি বরবটিগুলো ডাটার মতো করে কেটে নিয়েছি, আলু লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি তিনটা ডিম সিদ্ধ করে, পেঁয়াজ কুচি, হলুদ এবং মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা এবং জিরা বাটা, স্বাদ মতো লবণ, টক দই। এবার আমি ডিমগুলোকে কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিব যাতে মশলাটা ভিতরে যায়, ফুটো করে নিব আর কি। তারপর আমি ডিমের মাঝে সামান্য হলুদ এবং লবণ মাখিয়ে রাখবো, লবণ এবং হলুদ দিয়ে। সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমগুলো ভেজে নেব। এবার আমি ডিমগুলো নামিয়ে নেব। এই তেলের মাঝে আমি বরবটি এবং আলু একটু লবণ এবং হলুদ দিয়ে ভেজে নেব। এবার আমি নামিয়ে নেব। দেখেন দইটা দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে মিশে গেছে এবং তেলটাও ভালোভাবে উপরে উঠে এসেছে। এবার আমি ভেজে রাখা আলু এবং বরবটি দিয়ে দিব।
দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। কিছুটা সময় আমি এভাবে আঁচে রেখে দেব। এবার আমি সামান্য জল দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে দিব। আবার আঁচে রেখে দিব। একে একে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ওই সময় আমার মনে ছিল না বলতে দারচিনির গুঁড়ার কথা। এবার আমি দারচিনির গুঁড়ো দিয়ে দেব। আবার আমি আঁচে রেখে দিব। কিছু সময় পর পর আমি একটু নাড়াচাড়া করে দিব। প্রায় হয়ে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং বাসায় এভাবে তৈরি করে নেবে, খাবেন, দেখবেন ভালো লাগবে, মুখের স্বাদ বদলাবে। সব সময় তো আর একরকম খাবার ভালো লাগে না, খেয়ে দেখতে পারেন। আমার সাথে থাকেন। প্রতিদিনই আমি চেষ্টা করব নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। দিয়ে বরবটি এবং আলুর ঝাল তৈরি করে ফেললাম। চটপট আপনারাও বাসায় তৈরি করে নিন, ভালো লাগবে আশা করি।